আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডি থেকে খুব সুন্দর এই যে ডলার পাতি মিরর পাতি ওয়ার্কের গাউনটা নিয়ে। ভিউয়ার্স, ঈদ কিন্তু সামনে, যার কারণে এটার ডিমান্ড অনেক বেশি, কারণ হিজাবি নন হিজাবি যারা বোরখার পরিবর্তে ইউজ করতে চায় এই গাউনটার ডিমান্ড অনেক বেশি। আর ঈদে কেন বেশি সেটা দেখতে পাচ্ছেন, কারণ ম্যাটেরিয়ালে একটা গর্জিয়াস ডলার পাতি মিরর পাতি ওয়ার্ক আছে। এটার বেনিফিট কি, এটা তো আপনার ঈদে পড়তেই পারছেন আর আফটার ঈদ এগুলো রাফ ইউজ করতে পারবেন।
রাফ ইউজ করতে পারবেন।
ভিতরে ইনার করা, গলায় বাটন করা, হাতাটা স্মোক করা, লম্বা হবে বা 50 থেকে
হ্যাঁ, 50 থেকে 56 পর্যন্ত, 50, 52, 54, 56।
56
আর এখানে হচ্ছে র্যাপেলটা হচ্ছে ফুল গলায় হচ্ছে দেওয়া আছে।
ব্যাক সাইডে মানে ঘুরিয়ে করা।
হ্যাঁ,
আর বডি সাইজ কত হবে এই ইয়াটার গাউনটার?
30 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল।
30 থেকে 48। এটা খুব সুন্দর একটা লাইট লেমন কালার, 30 থেকে 48 পর্যন্ত বডি সাইজ হবে।
অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে।
বেল দেওয়া আছে। কালারগুলো দেখাবো, এটা একদম নিউ কালার ছিল। দেন এটা তো প্রচুর ডিমান্ডের একটা কালার, রিপিট আনা হয়েছে আপনাদের ডিমান্ডের কারণে।
হ্যাঁ
আসলে কি কাপড় পাওয়া যায় না, এই সিমিলার কাপড় পাওয়া যায় না, যার কারণে কিন্তু শেষ হয়ে গেলে আর পাওয়া যাবে না।
জি,
আর এটা ঈদের আগে শেষ হয়ে গেলে কিন্তু আর মনে হয় না আসবে। আর যেহেতু তারা হোলসেল করে, সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন।
না এগুলো আর আসবে না।
এটার প্রাইস কত আছে?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে, আগের প্রাইস 1350 টাকা ছিল, এখন হচ্ছে 1250 টাকা পেয়ে যাবে।
1350। তার উপরে আবার ঈদ উপলক্ষে অফারও দেওয়া হচ্ছে 1250-এ ভিউয়ার্স।
হ্যাঁ, অনলি 1250 টাকা পেয়ে যাবেন।
আরো কালার হবে, দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার, প্রাইস সেম 1250 টাকা।
জি জি, অনলি 1250 টাকা,
খুব সুন্দর একটা গাউন কিন্তু 1250।
1250 টাকা।
আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট, আর যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইস
6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, হোলসেলের জন্য একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ আমাদের শপটা হচ্ছে হোলসেল শপ। স্টক আউট হয়ে গেলে কিন্তু সেম প্রিন্ট আর দিতে পারবো না।
দেওয়া পসিবল না, প্রাইস সেম।
হ্যাঁ
আর ঈদের আগে স্টকে মনে হয় না আর আসবে যদি শেষ হয়ে যায়, ঠিক আছে? কারণ ঈদের সময় দেখা যায় নিত্য নতুন ডিজাইন আসতে থাকে।
হ্যাঁ জি, অনলি 1250 টাকা।
প্রাইস তো সেম 1250। নেক্সট কালেকশন দেখাই, 6 পিস নিলে হোলসেল প্রাইস।
6 পিস নিলে হোলসেল প্রাইসে পাবেন। আর ঢাকার মধ্যে, হ্যাঁ
আপনাদের পছন্দের ভাইরাল এবং হিট কালেকশনটা। ঢাকার মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারি
হ্যাঁ, ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা হচ্ছে অগ্রিম দিতে হবে।
আগে পে করতে হবে। আচ্ছা, এটা রেড কালার, সেম টারি।
আর হচ্ছে প্রোডাক্ট খুলে চেক করে নিতে পারবেন, এটা গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা রেড কালার, সেম প্রাইস 1250।
এটা তো অনেক রানিং একটা কালার। জি,
এটা আছে হোয়াইটের মধ্যে একটা চমৎকার প্রিন্ট, সেম দাম 1250-এ।
অনলি 1250 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এটা হোয়াইটের মধ্যে অনেক সুন্দর, প্রাইস কি সেম 1250 টাকা।
জি, অনলি 1250 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি।
কালার অনেকগুলো কালার আছে।
কালার আছে, এই যেটা একটা কালার, এতগুলো কালার, এত প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট, খুব সুন্দর সুন্দর কালার, প্রাইস সেম 1250।
জি, অনলি 1250,
এটা একটা আছে, সেম দাম 1250।
1250,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা, এটাও সুন্দর ব্ল্যাকের উপরে 1250।
1250।
আচ্ছা,
লং থাকবে 50, 52, 54, 56, বডি 30 থেকে 48 অ্যাভেলেবেল।
48। আর এটা হচ্ছে প্রিন্টের গাউন,
হ্যাঁ, এক কালার, সেম প্রাইস।
এক কালার, মানে প্রিন্টের মধ্যে ওই ডলার পাতিটা ছাড়া, প্রাইস একই থাকবে 1250।
হ্যাঁ, ডলার পাচ্ছে 1250।
কালার আছে, এটা একটা কালার, সেম দাম 1250।
জি,
ওকে, নেক্সটগুলো দেখাচ্ছি, মাত্র 1250 টাকা। এটা একটা আছে, সেম দাম 1250-এ।
জি, অনলি 1250।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে খুব সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইসে 1250।
1250 থাকবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা কালেকশন। এই যে প্রাইসটা পড়বে 1250।
1250।
তো যাই নিতে চাচ্ছেন অবশ্যই যাবেন ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নম্বর 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।